তালাবন্ধ ঘরে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে অন্ডাল থানার বনবিহাল ফাঁড়ির সিঁদুলি গ্রামের বাউরি পাড়ায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার সূত্রে জানা গেছে, বাউরিপাড়ার বাসিন্দা উৎপল বাউরি ভাইফোঁটা উপলক্ষে বোনের বাড়ি গিয়েছিলেন। তার স্ত্রী চন্দনা বাউরি যান তার বাপের বাড়ি পরাশকোলে। শুক্রবার তারা বাড়ি ফিরে দেখেন বাইরের সদর দরজায় তালা বন্ধ থাকলেও ভিতরের দরজায় ছিল না কোনো তালা। ঘরের ভিতর আলমারি খোলা অবস্থায় পড়েছিল এবং জিনিসপত্র সমস্ত ছড়ানো অবস্থায় ছিল। বেশ কিছু সোনার অলংকার ও নগদ 5,000 টাকা চুরি গেছে বলে দাবি করেছেন ওই দম্পতি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনবহাল থানার পুলিশ। দুষ্কৃতীদের ধরতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ আধিকারিকরা।
ঘরে রাখবে না তো কোথায় রাখবে? যে কোনো জিনিস নিয়ে ঘরেই তো রাখবে না। টাকা পয়সা কি বাইরে পুঁতে রাখবে?
আমি শুধু ওটা হাত দিলাম। না রে, আমি এই দিদির ঘর থেকে আজ এলুম, কাল পরশু বিকেলে গেলুম। আমার এই ঘর থেকে দেখ চুরি করলিছে, গয়না ফয়না সব নিয়ে নিয়েছে, ওটাই তো বলছি।
বারবার এই ঘরটাতে।
এই,
হ্যাঁ, মানে চোর তো
ভাইফোঁটা ছিল, গেছে।
না, না, ভাইফোঁটা ছিল, ঠিক আছে। যা, যদি আপনারা একটা নিয়ম আছে, শোনেন, বাড়ি
এইদিকে হয়তো ফিরে নেই, এইদিকে দিকে দিয়ে চলে। আরো ঘর আছে, ঢুক। শালা আমারই ঘরটিতে। তাহলে মানে একদিন বাইরে কোথাও গেলে পুরো ফলো করেছে, বাবা, তাহলে তো মার্ডার করে চলে।
আচ্ছা, কি হলো?
সোমবারে গেছি তো, এসে তো এই তো দেখলাম না, আর কি দেখবো? এই
কত জিনিসপত্র নিয়ে গেছে?
জিনিস ছিল আমার ছটা গলার, তিন জোড়া কানের, দুটো আংটি, আর ছোট ছোট নাকেরগুলো তো ছিলই তিন চারটে। আর হ্যাঁ।
টাকা?
টাকা পয়সা কিছু?
টাকা পয়সা ছিল।
কত ছিল?
ছিল 5,000 টাকা।
তো এরকম ঘটনা আপনার বাড়িতে তিনবার হলো?
হ্যাঁ।
মানে পুলিশকে জানানো হয়েছিল?
না, তখন জানাইনি।
কেন জানাননি?
মানুষের উপরে বিশ্বাস যে হ্যাঁ, বিশ্বাস করছি যে ঠিক আছে, কই হয়তো যদি করে নিয়েছে।
পুলিশ কাছে এফআইআর করেন না একবারও?
না, আগেবার হয়েছিল পাংখা টাংখা কুল।
আপনার নাম?
চন্দনা বাগ।
দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ি থেকে এসে দেখছি বাইরেটা খুললাম ওই তালাটা, তারপরে অল্প ঝাড় দিলাম, তার মধ্যে তাহলে লাইটটা অফ করে দিয়ে জ্বলছে। তো দেখছি এই তালাটা খুলে দেখছি তো চাবিটা দেখছি না, তালাটাই নাই। তা আমি ভাবছি কি তাহলে আমি লাগাই যাইনি, ডাউট হয়ে গেল। তো তা ভিতরটা খুলে গেলাম ভিতর দিকে, তো দেখছি না ওগুলো ছিটছাত।
কি কি জিনিসপত্র চুরি হয়েছে?
জিনিস বলতে ওই বইয়ের অ্যাকাউন্টে 4000 টাকা ছিল, আর ওই গয়না ছিল।
কত ছিল গয়না?
গয়না মানে তিনটে মালা ছিল, দু তিন জোড়া কানের ছিল সোনার।
মোটামুটি কত?
এখন 40-50 ধরো।
মানে এটা কোথায় তুমি গিয়েছিলে বাড়ি থেকে?
আমি গেছিলাম দিদির বাড়ি।
দিদির বাড়ি কোথায়?
ওই জামগড়া লাদো সাইডে।
আচ্ছা।
পরশু গেছি বিকেলে।
তারপরে এসে দেখলে?
তারপরে কালকে রাত্রে ছিলাম, তো এসে বাইরটা খুললাম, তো বাইরটা খুললাম তো ওই চাবি ওই যে, আবার বলি তাহলে এটি খুলি, তো দেখছি যে চাবিটাই নাই। তো আমি ভাবলাম তো কি আমি লাগাই যাইনি, মনে মনে ভাবছি, তো দেখছি না ওই ছিটছাত।
মানে ঘটনাটা রাত্রে হয়েছে?
আর রাতে না কখন সেটা তার বলতে পারছি।
আপনার পরিচয়?
আমার নাম উৎপল।
উৎপল কি?
বাউরি।